Hello family, good morning. তো এখানে মা কালকের ওর দুটো কাঁথা ছিল সেটা রোদ্দুর দিয়েছে, আর আজকে এইটাও একটুখানি রোদ্দুর দিয়ে দিয়েছি। আর এখানে মা হলো ওর জামা কাপড় সব ধুচ্ছে। মা সকালে উঠেই এই ডিউটিটা শুরু হয়ে যায়, আগে ওর জামা কাপড় যা থাকে কাঁথা টাথা সেইগুলো ধুয়ে দেয়। আর ও হলো মাম্মা হলো ঘুমাচ্ছিল, এখানে আমি ওর বোতল গরম জলে ফুটিয়ে রেখে দিয়েছি। আর ড্রপগুলো ভাবছি ওষুধের যে ড্রপ আছে ওটা হালকা গরম জলে ধুয়ে নেব। এই দেখো অনেকগুলো ড্রপ থাকে তো ওষুধ খাওয়াতে এমনি আমি প্রতিদিন তো জল দিয়ে ধুয়ে নিই, কিন্তু একদিন পর পর আমি একটু হালকা গরম জলেও ধুয়ে নিই। যে এখানে মা সব কাজ হয়ে গেছে, এখন ওকে একটুখানি মা কোলে নিয়ে বসে আছে, কারণ আমি ওর ড্রপগুলো ধুচ্ছিলাম, ও উঠে পড়েছিল। এই যে ধোয়া হয়ে গেছে। আর ও না এখন ঘুমাতেই চায় না, সারা রাত তো ঘুমাবেই না, আগে দিনে খুব সুন্দর ঘুমাতো, কিন্তু এখন দেখছি দিনেও একটু পরপরই উঠে যাচ্ছে। আর সন্ধ্যে থেকে ভোর 5টা পর্যন্ত পুরো জেগে থাকবে, আমাকে সারা রাত ওকে নিয়ে বসে থাকতে হয়। তাই কুশনগুলো যখন ওকে কোলে নিই না তখন খুব কাজে দেয়, মানে এগুলো নিয়ে তার উপরে ওকে নিই তাহলে ভালো হয়, নাহলে আমার সেলাইতেও খুব ব্যথা হয়। যেহেতু সারা রাত বসে থাকতে, মাও বসে থাকে, কিন্তু মা সারাদিন এত কাজ করে, ওই জন্য মাকে বলি না থাক তোমাকে বেশি বসতে হবে না।
তো আমি এই দেখলে ওর বোতল টোতল সব ড্রপ ট্রপ পরিষ্কার করলাম। এতক্ষণ ওকে কোলে নিয়ে বসেছিলাম, জাস্ট ওকে ওই যে শুইয়ে দিয়েছি, একটুখানি ঘুমিয়েছি। কিন্তু আজকে হলো বারবার ও নড়াচড়া করে উঠছে, মানে আজকে ভালো ঘুমাচ্ছে না। এক একদিন এক এক রকম, এক একদিন খুব ভালো ঘুমায়, আবার এক একদিন কম ঘুমায়। তো আজকে মনে হচ্ছে কম ঘুমাবে, কারণ সায়নীও নেই, তো আজকে আমার একটু কষ্ট বেশি হয়ে গেছে, নাহলে সায়নী ওকে কোলে নিয়ে বসে থাকে। তো সকালে মা বসেছিল, এরকম নড়াচড়া করছে। আমি এখন চান করতে যাব। চান করতে যাওয়ার আগে মা ঘরটা মুছে রান্না করতে গেছে। মা রান্না একটু হয়ে গেলে তারপরে মা এখানে বসবে, তারপরে যাবো আমি চান করতে। ততক্ষণ আমি একটু বসে রেস্ট নিয়ে নিই। আর ওই যে নড়াচড়া করছে, রেস্টটা নেওয়া হবে না, ওকে কোলে নিতে হবে। এই যে
আর এই ঘরে বিছানার উপরটা দেখো, এখানে যা সব জিনিস আছে সব আমারই আছে। এই উপরের লাল যে বাক্সটা, এর মধ্যে মাম্মার সব ড্রেসগুলো গুছিয়ে নিয়েছে, আর এখন আমার প্যাকিং বাকি আছে।
দেখলে পুরো বিছানাটার উপরে সব ব্যাগ ফ্যাগ রাখা আছে। এখন এগুলোকে আমাকে প্যাকিং করতে হবে, কালকে বেরোতে হবে। আমি 2-3 দিন আগে প্যাকিং করার জন্য এখানে রেখে দিয়েছি, কিন্তু ও যেহেতু দুদিন ধরে মানে ঘুমাচ্ছেই না ভালো করে, ওই জন্য আমি প্যাকিং করতে পারিনি। তো আজকে যেভাবেই হোক আমাকে করতে হবে, কারণ ও হলো এখন একটুখানি ঘুমাচ্ছে। তো চলো তার আগে আমার একটা পার্সেলও ওপেন করতে হবে।
একটুখানি ঘুমাচ্ছে। আর সাইনি যখন ছিল না আমার খুবই ভালো হয়েছিল, কারণ ওকে সবসময় কোলে নিয়ে থাকতো এই জন্য। আর এই যে এইটা আমি একটা পোছা অর্ডার করেছি, মপ, যেটা আমি তোমাদের শর্টসে দেখিয়েছি। আর একটা বিছানার চাদর অর্ডার করেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। আর যেটা বলছিলাম, মানে সাইনি থাকতে আমি অতটা কষ্ট বুঝিনি। সাইনি প্রায় 20 দিন মতো ছিল, মানে যখনই ও উঠতো নিত, রাত্রেবেলাও আমাকে একা জাগতে হতো না। ও প্রায় 12টা 1টা পর্যন্ত ও জেগে থাকতো, তারপর আমি জাগতাম, তো ওই জন্য অতটা কষ্ট হয়নি। আর এবার দেখো আমি প্রথম এই বেডশিটগুলো অর্ডার করেছি, এটা আমি শর্টসেও দেখিয়েছি, মিশো থেকে অর্ডার করেছি। পুরো বেডশিটটাতে এলাস্টিক লাগানো আছে, তো এলাস্টিক লাগানো থাকলে খুব ভালো হয়, বিছানা চাদর এদিক থেকে ওদিক হয় না, কারণ বিছানাতে পাতার পর যদি ঘুচে যায় না তাহলে আমার ভালো লাগে না। তো ওই জন্য। আর কাপড়টাও খুব সুন্দর এসছে, একদম সফট এসছে, কারণ আমার সবসময় না কটনের বেডশিট বেশি ভালো লাগে, নরম থাকে। তো আমি ওই জন্য একটুখানি ডাউটে ছিলাম যে কেমন আসবে, তা দেখি যে না খুব সুন্দর এসছে। তো এইগুলো সব ভাঁজ করে করে গুছিয়ে নিচ্ছি, কোনটা কিসের মধ্যে ভরবো আমি সেটাই ভাবছি। আর কালকে চলে যাবো বলে মনটাও খুব খারাপ আছে। আর এই শাড়িটা দিদি আমাকে পয়লা বৈশাখে দিয়েছে, আর প্রচুকেও অনেক কিছু দিয়েছে, যেটা আমি যে এর মধ্যে ওকে রূপোর জিনিস দিয়েছে, যেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। তো এই যে দেখো আমি ওর প্যাকিং তো হয়ে গেছে বললাম, মানে শুধু ওর জামা কাপড় জামাটাই প্যাকিং হয়েছে, ওর কাপড় কাঁথা টাথা এগুলো তো প্রতিদিন ইউজ হচ্ছে, ওইগুলো কালকে সব প্যাকিং হবে। আর এই যে এই ট্রলিটার মধ্যে আমার সব কাপড় টাপড় যা ড্রেস ফ্রেস যেগুলো ছিল সেইগুলো আমি এটার মধ্যে প্যাকিং করছি। আর একটা ব্যাগ আছে সেটাও। আর যেহেতু আমি শীতের দিনে এসেছিলাম, শীতের দিনে আসলে তো জামা কাপড় বেশি হয়ে যায়, সোয়েটারের দু তিনটে ছিল। তারপর ও আসতো মাঝে মাঝে, ও অত দূর থেকে ড্রেস নিয়ে আসবে, ওই জন্য ওরও কতগুলো ড্রেস আমি এখানে রেখে দিয়েছিলাম। তো ওর আসার কথা ছিল যে ও এসে আমাকে নিয়ে যাবে, তো ছুটি পায়নি বলে আসছে না, ওই জন্য আর ওর ড্রেসগুলো তখন নিয়ে যায়নি। ও জানতো যে আসবে তখনই একবারে আবার এসে পরবে, তাই জন্য। আর এই ড্রেসটাও শাইনি আমাকে দিয়েছে। তো চলো আজকে এখানেই ব্লগটা শেষ করছি। মা দেখতে এসছে আমার প্যাকিংটা কত দূর হলো।